সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, যে সম যে যারা পল্লী চিকিৎসক হিসাবে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চান তাদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সরকারি ব্যবস্থাপনায় প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির লাস্ট ডেট আগামী বাইশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ কেয়ারগিভার প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির সময়সীমা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চান, একটি ফার্মেসি প্রতিষ্ঠা করে আপনি আত্ম উন্নয়ন হিসাবে একজন আত্মকর্মসংস্থান তৈরি করতে চান, একজন সাহসী উদ্যোক্তা হিসাবে এই সমাজে প্রতিষ্ঠা লাভ করতে চান এবং একটি সরকারি সনদ, সরকারি গ্রহণযোগ্য সনদ আপনি অর্জন করতে চান, প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনি অবশ্যই চলে আসতে পারবেন আমাদের লাইফ সায়েন্সে। লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত Bangladesh life science and medical technology foundation, government registration number K H S তিনশো পঁচানব্বই পরিচালিত লাইফ সায়েন্সের কেয়ার গিভারের প্রতিষ্ঠান কোড তিরিশ একশো তেইশ। অর্থাৎ আপনি সরকারিভাবে এই যে আপনার কেয়ার গিভার যে কোর্সটি আমরা পরিচালনা করে থাকছি, এটা কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাস মোতাবেক আমাদের এখানে সুদক্ষ শিক্ষক মণ্ডলী আপনাদের এই কোর্সের কারিকুলাম অনুযায়ী পাঠদান কার্যক্রম পরিচালনা করে থাকেন। অর্থাৎ আপনি সরকারি সিলেবাসের মাধ্যমে হাতে কলমে তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জনের সুযোগ আছে লাইফ সায়েন্সে। লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কুলারোডে অবস্থিত। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদের ভর্তি শাখায় এসে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি বিস্তারিত তথ্যের জন্য আগামী বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে আমাদের মোবাইল ফোন নাম্বারেও ফোন করেও অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আমাদের mobile phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।